আসসালামু আলাইকুম। আজকে আমি 0 থেকে 2 মাস বা 3 মাস বেবির একদম নিউবর্ন বেবির ড্রেস তৈরি করে দেখা। এখানে লম্বা আছে 13 ইঞ্চি এবং ফ্রন্ট সাইডে আছে চওড়া 6.5 ইঞ্চি এবং ব্যাক সাইডে 5.5 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বোতাম প্লেট করার জন্য 1.5 ইঞ্চি 2 ইঞ্চি বেশি নিলে হয়, কিন্তু এখানে আমি 1 ইঞ্চি বেশি নিয়েছি পট্টি লাগাবো এই জন্য। ফ্রন্ট সাইড ব্যাক সাইড লিখে রাখছি সুবিধার জন্য। এবং এখানে ব্যাক সাইডের আটকা সাইড রেখেছি, বাড়তি সাইডের এখানে, আর কাছে রেখেছি খোলা সাইড। এখন এখানে গলার মাপ নেব 2 ইঞ্চি থেকে 2 সুতা কম এবং ডিপ নেব 1 ইঞ্চি ব্যাক সাইডে, ব্যাক পাটে। এখন এখানে দাগ দিয়ে চৌকা ঘর করে নেব। এখন এখানে গোল শেপ দিয়ে নিব, হালকা হাতে গোল শেপ দিয়ে নেব। আমি কলম দিয়ে দেখাচ্ছি কারণ চকের দাগ দেখা যায় না এখানে। এবং টোটালে শোল্ডার নেব 4 ইঞ্চি, শোল্ডার 4 ইঞ্চি নেব। এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দিব। প্রতিটা জামায় শোল্ডার ডাউন দিতে হয়, তাহলে ড্রেসটি সেট ভালো হয়। এখানে আর্ম হোল নিব 4, এখান থেকেও 4 ইঞ্চি মার্কিং করে সোজা হয় যাতে, তো এইভাবে দিয়ে দাগ দিয়ে দাগ দিয়ে নেব। এখন এখানে বডি নিব 18 ইঞ্চি, তা 4 ভাগের 1 ভাগ 4.5 ইঞ্চি এবং এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, এক্সট্রা 1 ইঞ্চি সেলাই করার জন্য। এখন এখানে গোল রাউন্ড করে নেব। এভাবে মাপ দিয়ে অর্ধেকের এখানে একটি পয়েন্ট করে এখান থেকে এখান মিলিয়ে নেব। এখানে আর কিছু না করলেও হয়, কিন্তু এখানে মেয়ে বেবি, এই জন্য আমি হালকা একটু শেপ দিয়ে নিব যাতে মেয়েদের ড্রেসের মতো সুন্দর লাগে। এভাবে দিয়ে এখন কেটে নিব। ফ্রন্ট সাইডের প্লেটের এখানে একটু মার্কিং করে নিব উপর নিচ দুই জায়গায়, যাতে আমি যে এক্সট্রা কাপড়টি নিয়েছি সেটি নির্দিষ্ট থাকে। মার্কিং করে নিয়ে এখন কেটে নিব। ব্যাক সাইড আলাদা করে গলাটি কেটে নিচ্ছি। এখন ফ্রন্ট সাইডের গলাটি কাটবো।
এক্সট্রা যতটুকু নিয়েছি এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে পিন আপ করে নিয়ে তারপরে গলাটি কাটবো। এখন ফ্রন্ট সাইডের গলা ডিপ নিব 2.5 ইঞ্চি, এভাবে নিয়ে চৌকা করে গলায় একটি বক্স তৈরি করে নিব। বক্স তৈরি করে নিয়ে গোল শেপ দিয়ে দিব। এভাবে আস্তে আস্তে গলায় গোল শেপ দিয়েছি আমি, এখানে গোল শেপ দিয়ে নিব। এখন কেটে নিব। এখানে একটু তালপাট কেটে নিব। নিউবর্ন হলেও ছোটো বেবি হলেও তালপাট কাটলে ড্রেসটি সুন্দর লাগে দেখতে, এই জন্যই হালকা হাফ ইঞ্চির একটু কম দিয়ে একটু তালপাট কেটে নিব, কারণ ফুল হাতা লাগাবো। ফুল হাতা না হলে, হাতা না থাকলে তালপাট না কাটলেও হতো। এখন পাশে একটু হালকা করে রাউন্ড করে কেটে নিব, যাতে ড্রেসটি একটু মেয়েদের মতো সুন্দর লাগে। এভাবে একটু কেটে নিব।
এভাবে ভালো করে মিলিয়ে দেখে নিব। এভাবে এক পাটের উপর আর এক পাট আসবে। আমার এখানে 2 ইঞ্চি কাপড় নিলে আর জয়েন করা লাগতো না এক্সট্রা পট্টি। এখানে মুখে মুখে আসছে, একটার পর একটি কাপড় বোতাম প্লেটের জন্য যেভাবে নিতে হয় সেটি আসেনি, এজন্য এখানে আমি পট্টি কাপড় এক্সট্রা পট্টি জড়িয়ে নেব, সেলাই দিয়ে নেব। পট্টিটির চওড়া 1.5 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি নিলে হবে। আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি, এটাও হবে। 1.5 ইঞ্চি দিয়ে এভাবে ধরে সেলাই করে নিব। এখন নিচ থেকেও 1 ইঞ্চি একটু রাউন্ড করে নিব। ড্রেসটি এভাবে একটু কেটে নিলে সুন্দর লাগবে মেয়ে বেবির জন্য। দুই পাটি কেটে নিব। এখন পট্টি কাপড় জুড়িয়ে নিব দুইটাই। এভাবে হবে, ভাঁজ দিয়ে এক্সট্রা দুটি সেলাই করে নিয়েছি। এখানে আয়রন দিয়ে নিতে হবে, তাহলে এই পট্টির কাপড় জোড়ানোর সময় বাঁকায়ে যাবে। আয়রন দিয়ে নিতে হবে। এখন দুই পাটি জয়েন করে নেব, কাঁধ কাঁধ জয়েন করে নেব। এখানে অবশ্যই আয়রন দিয়ে তারপরে সেলাই করতে হবে, তা না হলে গেঞ্জি কাপড়ের মতো বাঁকায় লম্বা হয়ে যাবে, গোছ হয়ে যাবে। এই জন্য এভাবে আয়রন দিয়ে তারপর সেলাই করতে হবে। এখন পিন আপ করে তারপরে সেলাই করব। শোল্ডার জয়েন করে নিয়েছি। এখন হাতার কাপড়টি, এখন গলার কাপড় কাটবো। গলার পট্টি কাপড় এভাবে চৌকা করে বাঁকিয়ে নিয়ে আপ 1.5 ইঞ্চিতে নেব, 1 ইঞ্চি নিলেও হবে চওড়া।
আমার পট্টি কাপড় টুকরো কাপড় দিয়ে কেটেছি। এখন এভাবে জয়েন করে নিতে হবে। এভাবে কর্নার কর্নার ধরে জয়েন করতে হয়। সোজা কাপড় জয়েন করলে সেলাই বের হয়ে থাকে, ভালো লাগে না। বাঁকায় ধরে জয়েন করলে ভালো হয়। এভাবে জয়েন করে নিয়ে এখন উল্টা সাইড থেকে সেলাই করে নেব। এবার সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রাটুকু কেটে নিব। এখন ছোট্ট ছোট্ট কাট করে দিব যাতে গলাটা ভালো করে বসে যায়। এভাবে সব কেটে নেব। এখন এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখন হাতার মাপ নিব। ব্যাক সাইড ধরে এখানে মাপ নিয়ে নিব। এখানে 5 আছে, এখানে চড়া 5 নিলেই হবে। আমি হাতা নিয়েছি লম্বা 10 ইঞ্চি এবং চড়া 5 ইঞ্চি। এই কর্নার থেকে 2 ইঞ্চিতে একটি মার্ক করব, এই কর্নার থেকেও 2 ইঞ্চিতে মার্ক করব। এখন এখানে হালকা রাউন্ড শেপ দিয়ে নেব। এখানে ছোট্ট একটি কাট বসিয়ে দিব যাতে মাঝ বরাবর ঠিক থাকে। এভাবে এখন গোল রাউন্ড করে নেব। এখন হাতার মাথায় নিয়েছি 3 ইঞ্চি, এটা নিলেই হবে, এক্সট্রা নেওয়া লাগবে না, এক্সট্রা নেওয়া লাগবে না, ওই 3 ইঞ্চি নিলেই হবে। বা আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, সেটি নিলেও হবে। এভাবে শেপ কাট ধরে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে এখন কেটে নিব। এখন জামায় তালপাট কেটেছি, এই জন্য হাতায়ও তালপাট কেটে নিব। এভাবে হাফ ইঞ্চি নিলেও হবে, বা আমি সহজ পদ্ধতি এভাবেই কাটি। যে এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়েছি, সে এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের ওখানে ধরে এখানে দিয়ে বসায় দিলেই তালপাটের শেপ চলে আসে। এভাবে এক্সট্রাটুকু কেটে নিলে তালপাট কাটা হয়ে যায়। এখন তালপাটের সাইডে লিখে রাখতে হবে এবং এই তালপাটটা ফ্রন্ট সাইডের দিকে রাখতে হবে। এই হিসাব দিয়ে রাখতে হবে, তা নাহলে ভুল হয়ে যাবে। তালপাটটা দিব ফ্রন্ট সাইডে, যে সাইডে বোতাম প্লেট, এখানে দিয়ে এভাবে ধরে সেলাই করে নিব। সাইডে সেলাই করে নিয়েছি এবং হাতার মাথায় চিকন করে ছোট্ট করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব। এখন হাতার সাইড ধরে হাতা এবং জামা সেলাই করে নেব দুই সাইডে। দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন নিচে চিকন করে একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
নিচেও সেলাই দিয়ে নিয়েছি। এখন এখানে আমি টিপ বোতাম বসিয়ে দিব।